solar system করে অনেকে বিকল্প বিদ্যুতের ব্যবস্থা ঠিকমতো নিশ্চিত করতে পারছে না, পাশাপাশি সোলার সিস্টেম করে বিদ্যুৎ বিলও সাশ্রয়ী হচ্ছে না। এ ধরনের কমপ্লেন আমরা অনেক পেয়ে পেয়ে আসছি অনেক বছর যাবৎ। আজকে আমরা সিলেটের বড়লেখা থেকে একটি মাদ্রাসার উপরে আমাদের পাঁচ হাজার পাঁচশো ওয়াটের একটি সোলার সিস্টেম সম্পর্কে আপনাকে বেসিক তথ্য দিব। এই সিস্টেমটি প্রায় দুই মাস আগে করা হয়েছে। এই সিস্টেম থেকে আমাদের সম্মানিত গ্রাহক তার ফিডব্যাকটা আমাদেরকে জানিয়েছে, তা আমরা আপনাদেরকে শেয়ার করব। প্রথমে একটি বিষয়, সেটা হলো আপনারা যারা সোলার সিস্টেম ইতিমধ্যে করেছেন, যারা বিদ্যুৎ বিল সাশ্রয়ী করতে পারছেন না, পাশাপাশি বিকল্প বিদ্যুৎ নিশ্চিত হচ্ছে না, তাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা সর্বপ্রথম যে ভেন্ডর থেকে আপনারা সোলার সিস্টেম নিয়েছেন তাদের সাথে আপনাদের সমস্যাটি খুলে বলুন এবং এর সমস্যার সমাধান অবশ্যই রয়েছে। সঠিক গাইডলাইন নিয়ে যদি আপনারা সোলার সিস্টেম করেন, সেক্ষেত্রে বিকল্প বিদ্যুৎ পাশাপাশি বিদ্যুৎ বিল সেভ দুইটাই আপনি পাবেন এবং এটা নিশ্চিত করে বলতে চাই। আজকে আমরা আধুনিক সোলার সিস্টেম নিয়ে কথা বলবো। আমাদের এই আধুনিক সোলার সিস্টেমের মূল লক্ষ্য হলো দুইটি, একটি হলো বিকল্প বিদ্যুৎ আর দ্বিতীয়টি হলো বিদ্যুৎ বিল সেভ। অনেকে আছেন মাস শেষে মোটা অঙ্কের বিদ্যুৎ বিল দিতে হয়, সেজন্য আমরা সোলার সিস্টেম করার জন্য বলি অন্তত ডে টাইমটাতে যে লোডটা চলে সেই লোডটা যেন সোলার থেকে, অর্থাৎ সোলার যেন যোগান দিতে পারে। পাশাপাশি ব্যাটারি চার্জ হতে যেহেতু বিদ্যুৎ লাগছে, সেই ব্যাটারি চার্জ হওয়ার জন্য যে বিদ্যুৎটা প্রয়োজন তা যেন সূর্যের আলো থেকে নিতে পারে। এতে করে সম্মানিত গ্রাহকদের সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই টাইমটাতে প্রায় আট থেকে দশ ঘন্টার মতো এই সময়টাতে যে বিদ্যুৎটা আসে তা একেবারেই এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট লেস হয়ে যায়। রাতের নর্মাল লোডের মধ্যে ফ্যান লাইটগুলো চলছে। এখন অনেক সময় দেখা যায় যে অনেকের দিনের বেলায় ব্যাটারিটা ড্রেন হয়ে যাচ্ছে, রাতে আবার ব্যাটারি চার্জ হচ্ছে কারেন্ট থেকে। এতে করেও বিদ্যুৎ বিল সেভ না হওয়ার একটা মূল কারণ থেকে যায়। সেজন্য সোলার সিস্টেম করার জন্য এক জায়গা থেকে ইনভার্টার, অন্য জায়গা থেকে সোলার প্যানেল, আরেক জায়গা থেকে কেবল নিয়ে নিজেরা নিজেরা লোকাল ইলেকট্রিশিয়ানকে দিয়ে যদি আপনি সোলার সিস্টেম করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল কখনই সাশ্রয়ী হবে না এবং সোলার সিস্টেম করে আপনার একটি ত্যক্ত অভিজ্ঞতা আসবে। এই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে বলার একটি কারণ, অনেকে আমাদেরকে বলেন ভাই মেশিন আছে কিন্তু প্যানেল নাই, এটা লোক দিয়ে পাঠিয়ে লাগিয়ে দেন। তো এই ধরনের কাজগুলো মূলত আমরা যতটুকু সম্ভব ইগনোর করে থাকি, কারণ যখনই দুই তিনজন ব্যক্তি একটি প্রজেক্টে কাজ করবে এই কাজটি কিন্তু সুন্দর এবং সহজ হয় না। সেজন্য আপনাদেরকে পরামর্শ দিব, যারা ইতিমধ্যে সোলার সিস্টেম করে ফেলেছেন তো করে ফেলেছেন, যারা এখনও করেননি তারা অবশ্যই সঠিক গাইডলাইন দিয়ে এবং কি প্রপার নলেজ অর্জন করে আপনারা সোলার সিস্টেম করবেন। এবং একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যারা সোলার সিস্টেম নিয়ে কাজ করে, যাদের অভিজ্ঞতা রয়েছে, তাদের দ্বারাই আপনি এক হাজার ওয়াট হোক এবং কি দশ হাজার ওয়াট হোক, তাদের দ্বারাই আপনি সোলার সিস্টেম করবেন। পাঁচ হাজার টাকা খরচ প্রয়োজন বেশি হোক, এতে করে আপনি এক্সট্রা ভোগান্তিতে পড়বেন না।
তো দর্শক, আজকে আমরা সিলেটের বড়লেখাতে রয়েছি। দেখতে পাচ্ছেন এই যে রুফটপটা রয়েছে এটি একটি মাদ্রাসা। এখানে সার্বক্ষণিক বিদ্যুৎ দেওয়ার জন্য আমরা এখানে একটি পাঁচ হাজার পাঁচশো ওয়াটের সোলার প্যানেল দিয়ে lithium ব্যাটারি দিয়ে দেখতে পাচ্ছেন প্রিজমেটিক সেলের স্মার্ট বিএমএসের সাথে উইথ ডিসপ্লে সিস্টেম, চার হাজার প্লাস লাইফ সাইকেল এই ব্যাটারিটি, যে ব্যাটারিতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, হ্যাসেল ফ্রি সিস্টেম। এখানে আমরা lithium টাকে রিকমেন্ড করেছি মূল যে কারণ, যেহেতু ঢাকার বাইরে এবং এখানে যারা আছেন প্রপারলি টেক কেয়ার করতে পারবে কিনা সন্দেহ রয়েছে, কারণ তিন মাস বা চার মাস পর পানি দেওয়াটা অনেক সময় দেখা যায় যে মসজিদের মোয়াজ্জেম এবং ইমাম সাহেব যখন পরিবর্তন হয়ে যায় তখন আর কবে লাস্ট পানি দিয়েছে ব্যাটারিতে সেই খবর থাকে না। সেজন্য আমরা এখানে lithium দিয়েছি যাতে করে পানি দেওয়ার যে দায়িত্বটা রয়েছে এটা যেন কারোর উপর না থাকে। এখানে আমরা দিয়েছি গ্রোওয়াটের ইনভার্টার। এই আধুনিক ডিভাইসটির কাজ হলো সোলারের ডিসি থেকে এসিতে রূপান্তর করে ব্যাটারি চার্জ করবে, তার অ্যালগোরিদম সিস্টেমের মাধ্যমে ডিসি থেকে এসিতে লোড পাস করবে, অর্থাৎ সকল কিছু কন্ট্রোল করবে এই ইনভার্টারটি। পাশাপাশি এই ইনভার্টারগুলো অনেকে লোকাল মার্কেট থেকে ক্রয় করে ইনস্টলেশন করেন। একটা বিষয় মাথায় রাখবেন, এই ইনভার্টারগুলো সঠিক গাইডলাইন নিয়ে ইনস্টলেশন করতে হবে, অন্যথায় এই ইনভার্টারগুলো কিন্তু বড় ধরনের ড্যামেজ হয়ে যেতে পারে। সেজন্য প্রপারলি ওয়ারিং এবং কি এসি ইনপুট, ডিসি ইনপুটের লাইন, এখানে সার্কিট ব্রেকার ইউজ করতে হবে, সার্জ প্রোটেক্টিভ ডিভাইস ইউজ করতে হবে, সঠিক মানে কেবল ব্যবহার করতে হবে। তা নাহলে কিন্তু আপনার সোলার সিস্টেমের অভিজ্ঞতা তিক্ত একটা অভিজ্ঞতা আসবে। আমাদের এখানে সোলার সিস্টেম প্রায় দুই মাস যাবৎ চলছে। সম্মানিত গ্রাহক আমাদেরকে জানিয়েছেন এখানে তিনি আরও একটি পাঁচ কিলোওয়াট যুক্ত করবে। এখন অনেকের মধ্যে প্রশ্ন কাজ করে যে বর্তমানে আমি যদি পাঁচ হাজার ওয়াট সোলার সিস্টেম করি, ভবিষ্যতে পাঁচ হাজার ওয়াট করলে সেক্ষেত্রে কি আলাদা লাইন করবেন কিনা। আপনাদেরকে বলতে চাই, এখানে আমরা যে আধুনিক সোলার সিস্টেমটা করেছি এখানে তিরিশ কিলোওয়াট পর্যন্ত একত্রে লোড নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে, কারণ এখানে প্যারালাল কিট রয়েছে প্রতিটি ইনভার্টারে। সেজন্য ছয়টি ইনভার্টার আমরা কিন্তু স্ট্রিং করতে পারছি, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। পাশাপাশি আমরা যে lithium ব্যাটারি ব্যবহার করেছি, এখানে যে বিএমএস ব্যবহার করা হয়েছে এই বিএমএসে কিন্তু আটটি ব্যাটারি একত্রে প্যারালাল করার অপশন রয়েছে। অর্থাৎ আমরা এখানে স্মার্ট ডিভাইসগুলো দিয়েছি যাতে ভবিষ্যতে লোড বাড়লেও ডিভাইস কোনোটা অচল না হয়ে যায়, সচল রাখার জন্য এক্সটেন্ড করার কিন্তু প্রয়োজন রয়েছে। সেই এক্সটেন্ড করার জন্য আমরা সেই ধরনের ডিভাইসগুলো এখানে সেট আপ করেছি। তো সম্মানিত দর্শক, আমাদের এই সিলেটের বড়লেখার এই কাজের কাজ তো সম্পূর্ণ আলহামদুলিল্লাহ প্রায় দুই মাস যাবৎ চলছে। এই সিস্টেম থেকে সম্মানিত গ্রাহক দিনে বিকল্প বিদ্যুৎ, রাতে নিরবিচ্ছিন্ন একটি ব্যাকআপ পাচ্ছেন। অর্থাৎ যারা চান যে আমি ভাই দিনে বিদ্যুৎ ব্যবহারই করব না, রাতে আমার দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ লাগবে, তাদেরকে আমরা পাঁচ হাজার ওয়াটের সোলার প্যানেল, সাথে হান্ড্রেড এমপিয়ারের ব্যাটারি এবং অবশ্যই সোলার প্যানেল পাঁচ হাজার পাঁচশো ওয়াট আপনাদের নিতে হবে, অন্যথায় সোলার প্যানেল কম নিলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হবে কম। তো সম্মানিত সুধী, যারা বিকল্প বিদ্যুৎ এবং বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চাচ্ছেন তারা ফিল ফ্রিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদেরকে যে সোলার পণ্যগুলো দিব হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং ওয়ারেন্টি সহকারে অরিজিনাল পণ্যগুলো আমরা আমাদের সম্মানিত গ্রাহকদেরকে দিয়ে থাকি। তা যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এই হটলাইনে যোগাযোগ করুন এবং আপনার বর্তমান load, future load plan share করুন। সেই অনুপাতে আমরা আপনাদের একটি best solar combo package recommend করব, যাতে করে ভবিষ্যতে সোলার সিস্টেম করে আপনার ত্যক্ত অভিজ্ঞতা না হয়। তাই আর দেরি না করে এখনই কল করুন। আর হ্যাঁ, আমাদের রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে আপনারা আমাদের প্রতিটি প্রোডাক্টের সকল ধরনের মেজর তথ্যগুলো পেয়ে যাচ্ছেন। তাই ভিজিট করুন W W dot I P S Bazar B D dot com. সকলে ভালো থাকুন, আজ এ পর্যন্তই। সোলার সিস্টেম সংক্রান্ত যদি আর কোনো কোয়েশ্চেন থাকে ফিল ফ্রিতে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।